শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। আমি রূপা Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি ভোর থেকেই। তো প্রত্যেক দিনই যেহেতু ভোর ভোর ঘুম থেকে উঠি, কাজগুলো না এতটা সুন্দর সহজভাবে হয়ে যায় সেটা আর কি বলবো। এমনিতেই দেখবে ভোরবেলা ঘুম থেকে উঠলে না কাজে একটা আলাদাই জোশ পাওয়া যায়, আর সেই এনার্জি দিয়ে না সারা দিন অনেক সুন্দরভাবে কাজ করে নেওয়া যায়। আর সকালের কাজগুলো তো অনেক তাড়াতাড়ি হয়ে যায়, যতক্ষণ এনার্জি থাকে ততক্ষণ কাজে লাগিয়ে কিন্তু আমাদের এই কাজগুলো করে নেওয়া উচিত, আর হয়েও যায় তাই সকাল সকালই। তো সকালবেলা পুকুরের পানিটা দেখতে পাচ্ছ কতটা বেশি সুন্দর, স্বচ্ছ এবং পরিষ্কার। আর সকালবেলা পুকুরে না কাজ করতে অনেক ভালো লাগে, যেহেতু সকালবেলা বাসনপত্র একটু বেশি হয় অন্য বেলার তুলনায়, তখন কিন্তু এই বাসনগুলো ঘরে মাজার থেকে আমি দেখি পুকুরে মাজলে না হাঁড়িকুড়িগুলো যেমন তাড়াতাড়ি কালি উঠে যায়, ঠিক তেমনই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। বড় বড় বাসনপত্র না পুকুরে মেজে অনেক আরাম পাওয়া যায়, কারণ এগুলো ধুতে যেমন সুবিধা, মাজতেও কিন্তু অনেক বড় জায়গা পাওয়া যায়। তো সেই কারণেই না সকালের এই কাজগুলো পুকুরে বসে আমি সেরে ফেলি, আর এতে করে না মনটা অনেক ভালো লাগে। যেহেতু চারিদিকে সবুজে মোড়া আর অনেক সুন্দর দৃশ্য, তো এই পরিবেশে না কাজ করতেও বেশ ভালো লাগে। যেহেতু এখন গরমকাল, সকালবেলা করে না পুকুর পাড়ে ফিরফির করে একটা ঠান্ডা হাওয়া বয়, তার মধ্যেই না এই কাজগুলো করতে যে কী যে ভালো লাগে সেটা কি বলবো। তো এখন তো আমার বাসনপত্র প্রায় মাজা হয়ে গেল, সুন্দর করে শানটা ধুয়ে দিয়ে উঠে চলে যাব। তারপরে কিন্তু হাঁড়িকুড়িগুলো ভালোভাবে উপর করে বাসনপত্রগুলো উপর করে নেব। তো হাঁড়িকুড়িগুলো আমি আমার যে গ্যাসের কাউন্টারটা আছে নিচে একটা জায়গায় উপর করলাম। চামচগুলো কিন্তু এখানে রাখলাম হাতের কাছে, কারণ চামচের দরকার কিন্তু সবসময় আমাদের হয়। আর ছোট্ট ছোট্ট পিরিচ প্লেট এগুলো কিন্তু এই র্যাকটাই রাখার জন্য আমি ব্যবহার করছি। যেগুলো বড় আছে সেগুলো কিন্তু আমি এখানে রাখবো। আর এই র্যাকটা যেহেতু আমার বারান্দার এক কোনায় রাখা আছে, তো পানি পড়লেও খুব একটা অসুবিধা হয় না। আর রান্নাঘরে তো খুব স্পেস ছোটো, পানি পড়লে প্রচণ্ড অসুবিধা হয়। এখানে দেখো সুন্দর করে আমার মানি প্লান্ট গাছটাকে এখন গা ধুয়ে দিচ্ছি। সকালবেলা করে এদের যদি একটু পাতায় পানি দিয়ে দেওয়া হয় না, যেমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ধুলোবালি থাকে না, ঠিক তেমনই কিন্তু ঝকঝক করে গাছগুলোও, আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগে।
সকালবেলা আমাদের মানুষদের যেমন পানির প্রয়োজন হয়, এদেরও কিন্তু অনেক পানির প্রয়োজন হয়। যেহেতু এখন গরমকাল, টান টান রোদ্দুর একেবারে, তো এর মাঝে এদেরকেও না একটু গা ধুইয়ে দিলে এরাও বেশ স্বস্তিতে থাকে আমাদের মতোই। তো বাইরের কাজ তো মোটামুটি হয়ে গেল, এখন ঘরে ধরলাম। প্রথমে আমি রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করে নেব। আর রোজকার কাজ আমার এই যে গ্যাসের চুলাটা পরিষ্কার করা। তো এই স্টিলে না আগের দিন যেহেতু দুধ উতলে পড়েছিল, তো সেই কারণে দেখছি একটু কালো কালো ভাব হয়ে গেছে, একটু ময়লা জমে যাওয়ার মতো দেখছিলাম। তো সেগুলো আমি ছুরির আগা দিয়ে কিন্তু সুন্দর করে ঘষে ঘষে তুলে দিলাম। আর এখন না আবারও বেশ সুন্দর চকচক করছে। এমনি দেখবে যে কোনো জিনিস আমরা যখন রান্না করতে যাই সেই জায়গাটা যদি একটু পরিষ্কার থাকে তো রান্নাও না অনেক বেশি মন লাগে। আমাদের মেয়েদের যেহেতু রান্নাঘরেই প্রায় সারাদিনটাই কেটে যায়, সেই কারণে না এই জায়গাটা একটু মনের মতো করে গুছিয়ে নিয়েছি, তাহলে কিন্তু কাজেও বেশ মন লাগবে। দেখবে যেখানে আমাদের মনের মতো পছন্দের জায়গা, সেই জায়গাটা যদি একটু গুছিয়ে নিই তাহলে কিন্তু কাজ করতে অনেক ভালো মন লাগে। এখন বারান্দায় চলে আসলাম, বেশ কিছুটা জামা কাপড় মেলা আছে এখানে। আর যেহেতু কাল রাত্রে এখানে আমি জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম, ভিজে ভিজে জামা কাপড়, তো সেইগুলো না সুন্দর শুকিয়ে গেছে। আর এখন দেখছো আবছা আবছা রোদ্দুর আসাও শুরু হয়ে গেছে। যেহেতু ভোর কাটিয়ে সকাল হচ্ছে ভালোভাবেই, তো সেই কারণে রোদ্দুরও কিন্তু উকি মারছে। তো এই কাজগুলো করতে করতে এত প্রচণ্ড পানি পিপাসা লেগেছিলো সেটা কি বলবো। আর সকালবেলা না আমার এই কাজগুলো করা হয়ে গেলে বসে বসে কিছুক্ষণ একটুখানি পানি খেয়ে নিই, তাহলে কিন্তু একটু স্বস্তি লাগে, কারণ প্রচণ্ডই গরম লাগে। পানি খেলেই একমাত্র এখন স্বস্তি লাগে, আর কোনো কিছু খাওয়া দাওয়াতে ভালো লাগে না। এখন দেখো এই ঘরের তক্তপোষটাও একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি গুছিয়ে নেব, আর তারপরে কিন্তু ওই ঘরে যাব। ঈশা তো ঘুম থেকে উঠে গেছে অনেক সকাল সকাল, সিমরান কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি। তো ওই ঘরে ওকে ডেকে দেওয়ার পরেই কিন্তু আমি বিছনা টিছনাগুলো পরিষ্কার করে নেব। আর ঈশা তো আমার পেছন পেছন ঘুরঘুর করে, খেলা করে, আর আমি কাজ করি। আমার আর সেরকম এখন আর অসুবিধা হয় না ওকে নিয়ে কাজ করতে। তো দেখা যাক এইগুলো পরিষ্কার করে দিয়ে ঈশার মুখ হাত ধুয়ে ওকেও কিন্তু একটু পানি খেতে দেবো। সকালবেলা আমি রোজই চেষ্টা করি বাচ্চাদেরকে এক গ্লাস করে পানি দেওয়ার, যে যতটুকু খেতে পারে। তো তারপরে দেখো অনেকখানি জামা কাপড় কাল যেহেতু এগুলো কেচে দিয়েছিলাম, আর সবগুলোই আমি হাতে পুকুরে কেচে দিয়েছিলাম। মেশিনের ব্যবস্থাটা আজ করে দিয়ে যাবে মিস্ত্রি, তারপরে মেশিনে আবার টুকটাক কাচতে পারবো। তো আমি না মেশিন সেরকম চালাই না, ওই বলতে পারো নামে মাত্রই তোলা আছে। আর একমাত্র আমার শখের জিনিস ওটা, সব থেকে বড় শখের জিনিস বলতে পারো যে আমার ওয়াশিং মেশিনটা। তো সেই কারণে আমি যাতে নষ্ট না হয় খুব কম কম করেই ব্যবহার করি। আর যেহেতু পুকুর আছে, পুকুরে পানি আছে, কেনই বলো এত বারবার ব্যবহার করারও দরকার নেই আমার মেশিনটা।
তো সেই কারণে এই জামা কাপড়গুলো পুকুর থেকে আচার দিয়েই না কাল কেচে নিয়েছিলাম, তো সেগুলো শুকিয়েও গেছে সুন্দর করে এখন ভাঁজ করে যার যার জায়গায় আমি তার তার রেখে দেব। ঘরের না সব থেকে বেশি বাজে লাগে যখন জামা কাপড় হোরানো এক কোনায় পড়ে থাকে, আর আলনা হোরানো থাকলে মনে হয় যেন ঘরটা নোংরা আছে। তো সেই কারণে ভাবলাম যে এই জামা কাপড়ের বিধি ব্যবস্থাগুলো আগে সকাল সকাল করে নিই, তারপরে অন্য কাজগুলো করব। তো বেডশিটগুলো না এর মধ্যে ভাঁজ করে রাখলে অতটাও বেশি নোংরা পড়ে না, আর সব সময় হাতের কাছেই কিন্তু খুঁজে পাওয়া যায়। আর আমার যে অর্ডিনারি জামা কাপড়গুলো আছে, যেগুলো আমি বাজারে টাজারে মাঝে মধ্যে পরে যাই, সব সময় লাগে প্রায়, সেইগুলোও কিন্তু ওখানে রাখলাম। আর এখানে দুটো লুঙ্গি আমি এখন ভাঁজ করে নেব। তো হাজব্যান্ড যেহেতু লুঙ্গি সেরকম পরে না, সেই কারণে কিন্তু লুঙ্গিগুলো আমি কেচে পরিষ্কার করে একেবারে তুলে রেখে দিচ্ছি, যখন নামাজ পড়তে যাবে তখনই বের করে দেব। তো এই দেখো ছোট্ট ছোট্ট করে ভাঁজ করে কিন্তু এদেরও জায়গা মতো আমি গুছিয়ে রাখবো। তারপরে ওয়াশিং মেশিনটা সুন্দর করে ঢাকা দিয়ে পাশের ঘরে যাব। সিমরানকে ডেকে ঘুম থেকে তুলে বাথরুমে পাঠিয়ে দিলাম। আর এখন আমি সুন্দর করে বিছনাটা গুছিয়ে পরিষ্কার করে ফেলবো। তো ঈশাকেও এখন এক গ্লাস পানি দিয়ে দিচ্ছি, এক গ্লাস না অল্প একটু আছে এর মধ্যে। যেহেতু রোজই ওকে আমি পানি দিই সকালবেলা, ও না আজ উপজে এসে আমার কাছে পানিটা চাইছিল, তো ওর পানি টানিগুলো খাইয়ে এখন বিছনাটা গুছিয়ে ফেলছি। আর সকালবেলা উঠে না ভোর ভোর এই কাজগুলো করতে যে কী যে ভালো লাগে সেটা কি বলবো। আর এই কাজগুলো কিন্তু আমার দেড় ঘন্টার মধ্যেই কমপ্লিট হয়ে গেছিলো। আমি এদিকে বিছনা গোছাচ্ছিলাম, ঈশা দেখো বল ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে ব্যাটের মতো করে আমাকে মারতে বলছিল। ও না এরকম আমার পিছন পিছন ঘোরে আর খেলাও করে আর অনেক বেশি বকবক করে। আমি না ওর সঙ্গে যেমন বকি তেমনভাবে কাজকর্মগুলো করি। ওর সঙ্গে যদি আমি না বকি কি খেলা না করি তাহলে কিন্তু তখন অনেক বেশি কান্নাকাটি করে। তো সেই কারণে বকবকও করি আর কাজও করি। তোমরা হয়তো আমার ভিডিওর ভিতরে বারবার দেখতে পাও যে মুখ নড়ছে, কথা বলছে, কিন্তু মানুই দেখতে পাও না। ও কিন্তু আমার সাথে সাথে পিছনেই থাকে আর আমি ওর সঙ্গে অনেক বেশি বকবক করি। তো চলো কাজ করতে করতে আমার কিছু বন্ধুদের কমেন্টগুলো পড়ে নেওয়া যাক। বিনা কুট্টি দাস আমাকে বলেছ ভিডিওটি অনেক সুন্দর হয়েছে, ভালো লাগলো। তো অনেক ধন্যবাদ বন্ধু, পাশে থেকো। শাবানা ব্লগ জিজ্ঞেস করেছে ও বোনু কেমন আছো? তো আমি না অনেক ভালো আছি, তোমরা কেমন আছো অবশ্যই জানিও। পাপড়ি পান্ডে জিজ্ঞেস করেছো যে শুভ সকাল, কেমন আছো আপু? তো আমি না অনেক ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই জানিও। আমার আরেকজন বন্ধু যার নাম আমি বুঝতে পারছি না, সে কিন্তু বলেছ যে আপু তোমার ভিডিও আমি রোজ দেখি, আমার অনেক ভালো লাগে। তো অনেক ধন্যবাদ বন্ধু।
মাহি বলেছ আমার রান্নাঘরটা অনেক সুন্দর হয়েছে, তো অনেক ধন্যবাদ বন্ধু তোমাকেও। নয়ন খান বলেছ যে খুব ভালো লাগলো ভিডিওটা, অনেক ধন্যবাদ বন্ধু। তো সকালের কাজকর্মগুলো সেরে কিন্তু আমি দোকানে এসেছি, আর দোকানের পরিবেশটা দেখছো, নতুন রাস্তা হয়েছে, এত ভালো লাগছে সেটা কি বলবো। আর আমাদের ড্রাগন গাছেও কিন্তু দেখো কত সুন্দর ড্রাগন ফল হয়েছে। এই গাছটা কিন্তু আমাদের দোকানের পেছনে লাগানো, তিনটে ফল ধরেছে মোট, ওই একটা আর এই যে ছোট্ট ছোট্ট কিউট দুটো হয়েছে। শাবনাম রিশা বলেছ তোমার ভিডিও রোজ দেখি, খুব ভালো লাগে। আর এদিকে দোকানে কিন্তু হাজব্যান্ড মিষ্টি নিয়ে এসেছিলো, সেটা খেয়ে ঈশা এদিকে দেখো ওর পাপার সঙ্গে পেট্রোল ভরতে বসে গেছে দোকানের জন্য, কিভাবে বসে আছে দেখেছো। আমার আরেক বন্ধু কমেন্ট করেছ যে আপু রাগ করো না, তোমার ঘরটা কি ভাড়ার ঘর না নিজের ঘর? তো দেখো বন্ধু, ঘরটা আমাদের পুরোপুরি নিজেরই, ভাড়া ঘর না। আর ইচ্ছে আছে মনের মতো করে সুন্দর করে আস্তে আস্তে সাজিয়ে তুলবো, আর সেটাই কিন্তু করছি আস্তে আস্তে। আলেমা বিবি বলেছ সাজানোটা ভালো হয়েছে রান্নাঘর। আর আমার বাবার বাড়ি কোথায়? আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি প্রায় একই পাড়ায় বলতে পারো। আমার আরেক বন্ধু কমেন্ট করেছে যে আপু ভাইয়াকে দেখাবেন প্লিজ। তো দেখো আমার আগের ভিডিওয় কিন্তু তোমাদের ভাইয়া কিছু কিছু ভিডিওয় আছে, তো তোমরা আমার টাইটেল থাম্বনেল দেখলেই বুঝতে পারবে যে কোন ভিডিওর ভিতরে আছে। ও তো সবসময় বাড়িতে থাকে না, কারণ বাইরেই থাকে বেশিরভাগ কাজে কামে, সেই কারণে ওকে আর ক্যামেরায় নেওয়া হয় না। আর তুহিন সর্দার বলেছ যে আপু তুমি খুব ভালো। তো দেখো আমি কতটা ভালো আমি জানি না, তবে একজন ভালো মনের মানুষই অন্য একজনকে ভালো বলতে পারে, সেটা আমি অনেক ভালোভাবে জানি। তো অনেক ভালো থেকো বন্ধু। আমার আরেকজন বন্ধু বলেছ যে বাড়ির পরিবেশটা দেখলেই মন জুড়িয়ে যায়। তো অনেক ধন্যবাদ বন্ধু, আমারও না আমার বাড়ির পরিবেশ দেখলে অনেক ভালো লাগে, কারণ এই প্রাকৃতিক দৃশ্য থেকে এত সুন্দর প্রাকৃতিক ছোঁয়ার থেকে অন্য কিছু হতেই পারে না। দুপুরবেলা দেখো রান্নাবান্না করার পরে খুব তাড়াতাড়ি করেছি, পুরো রান্নাটা শেয়ার করতে পারলাম না, যেহেতু নতুন রান্নাঘরে আবারও কাজ হচ্ছে মিস্ত্রির। আর এখন দেখো আমার ওয়াশিং মেশিনটা কিন্তু সেটও করে দিয়েছে। সেই যে দুপুর থেকে কাজে লাগলো, আর এই এখন বলতে পারো সন্ধ্যা সাতটা সাড়ে সাতটা বেজে গেছে। যেহেতু আমার পিছনে বেসিনের কোনো লাইন করা ছিল না, পানি বের করা, আর বেসিনের কলটাও লাগিয়ে দিয়ে গেছে। সব কিছু মিলিয়ে তারপরে ওয়াশিং মেশিনের অনেক কিছু বাকি ছিল লাইন করতে, কল বসাতে, পানি বের করা, সব কিছু করতে করতে না এই প্রায় সন্ধে হয়ে গেছে। তো ফাইনালি এই কলটা লাগিয়েছি রান্নাঘরের জন্য। কেমন হয়েছে কমেন্ট করে জানিও। হয়তো কম বাজেটের মধ্যে করেছি, তবে জিনিসটা কিন্তু খারাপ হয়নি, আমার তো বেশ ভালো লেগেছে। তারপরে ওয়াশিং মেশিনটা ঠিকমতো সেটিং হয়েছে কিনা দেখার জন্য। কিছুটা জামা কাপড় এর মধ্যে আমি কাচতে দিয়েছিলাম। সিমরানের স্কুল ড্রেস ছিল, আমার বালিশের কভার, এরকম সুতি টুকিটাকি কিছু দিয়েছিলাম। তো সেগুলো ভালোভাবে কাচা শুকানো সব কিছু হয়ে গেছে। এখন দেখি দশ মিনিট কি পনেরো মিনিট একটুখানি এরকম মেলে দিয়ে রাখলে কিন্তু সুন্দরভাবে শুকিয়ে যাবে। তারপরে আবার ওখান থেকে আমি তুলে নিয়ে অন্য কিছু জামা কাপড় এখানে আমি মেলতে দেব। আমার এই দড়িটা করে না এত সুবিধা হয়েছে সেটা কি বলবো। ঘরের ভিতরে না বেশ ভিজে জামা কাপড়গুলো কিন্তু আমি মেলে দিতে পারি। যেহেতু আমার বারান্দাটা অনেকটা লম্বা, সেই কারণেই কিন্তু এগুলো সম্ভব হয়েছে। আর যেগুলো জায়গা না ধরে সেগুলো কিন্তু আমি এরকম গ্রিনে, তারপরে ঈশার গাড়ির ওপরে, তারপরে চেয়ার টেবিলের ওপরে দিয়ে চলে আসি। তাহলে কিন্তু সকালবেলা ভালোভাবে শুকিয়েও যায় জামা কাপড়গুলো। এখন এই প্রথম আমি নতুন বেসিনে কিন্তু বাসনপত্রগুলো মাজবো। এতটা আনন্দ লাগছিল সেটা কি বলবো। দেখবে যে কোনো রান্নার জিনিস, হাঁড়ি কুড়ি হোক কি যে কোনো রান্নাঘরের জিনিস হোক, সেটা যদি নতুন ব্যবহার করা হয় না অনেক ভালো লাগে। আমাদের গৃহিণীদের কাজই হচ্ছে রান্নাঘরের মধ্যে। তো রান্নাঘরে নতুন কিছু ঢুকলে, রান্নাঘরের কোনো কিছু তৈরি হলে সেটা হয়তো আমাদের হাউসওয়াইফদের মতো খুশি আর কেউই হয় না। তো স্পেসটা ছোট হওয়ার জন্য একটু অসুবিধা হয়ে গেছে আমার জন্য। বাসনপত্রগুলো পাশে রেখে মাজতেই পারছি না। আর ওই পাশে ধরো ওই যে গ্যাসের চুলাটা আছে, তো কীভাবে ওপাশে রাখবো, তো কষ্ট করেই করতে হবে অল্প জায়গার মধ্যে। তো প্রত্যেক দিনের মতো বলতে চাই বন্ধুরা, আজকের ভিডিওতে এখনও পর্যন্ত যে যে আমার সাথে আছো, আমার পাশে আছো, সকলের কাছে অনুরোধ রইল, আমার ভিডিওটি দেখে তোমাদের যদি সামান্য কিছু ভালো লেগে থাকে, মন থেকে যদি কিছু ভালো লেগে থাকে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে দিয়ে যেও। পরবর্তী ভিডিওতে চেষ্টা করব আরও নতুন সুন্দর করে নিয়ে আসতে তোমাদের সামনে। আর আমার ভিডিওর মাঝে, আমার কথার মাঝে যদি কিছু তোমাদের খারাপ লেগে থাকে সেটা সকলের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর অবশ্যই ভিডিওটি ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। তো বাসনপত্রগুলো তো মেজে তুলে দিয়ে আসলাম, তবে এখানে না হোয়াইট সিমেন্ট ধোয়া হয়েছে, যেহেতু দেয়ালগুলোয় নতুন করে আবার হোয়াইট সিমেন্ট মেরেছে আর এখানেই হাত ধুয়েছে, তো একটু সাদা স্পট পড়ে যেন এতে লেগে লেগে গেছিলো। তো সেই কারণে না ভালো করে তারের কসব্রাইট দিয়ে ডলে পরিষ্কার করে দিলাম। কারণ হোয়াইট সিমেন্ট যেখানেই পড়ে না কেন, স্টিলের ওপরে হোক কি মেঝের ওপরে, সেখান থেকে কিন্তু আর উঠতেই চায় না, সাদা একটা স্পট পড়ে যায়। সেই কারণে ডলে ডলেই মুছে দিলাম। দিয়ে এই পাইপের নলটা একটু পরিষ্কার করে এখন একটু চা করে নেব। কাল আলেমা বিবি আমাকে বলেছিলে যে আপু সিমরানকে কেন দেখতে পাচ্ছি না। তো সিমরান না যখন পড়াশুনো করে ওর সামনে আমি ক্যামেরা নিয়ে যাই না, ওরও একটু ডিস্টার্ব হয়।
তো যতই কাজ করা হোক সারাদিন এক কাপ চা খেলে আমি তো দেখি আমার শরীরটা যেন ম্যাচ ম্যাচ করা কমে যায়, শরীরে আবারও একটু এনার্জি পায়। তো সেই কারণে গরম লাগলেও কিন্তু এখন চা করে নিচ্ছি। চা আমার অনেক প্রিয় জিনিস, যেটা আমার সুখে দুঃখের সাথী। তো যাই হোক, তোমরা সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও। তোমাদের জন্য আমার তরফ থেকে অনেক বেশি দোয়া ভালোবাসা আশীর্বাদ রইল। ধন্যবাদ।